খড় খাবে না, গায়ে খড়ে গা ঘষবে, এই অবস্থা। বিজেপি সরাসরি করছে না, কিন্তু বিজেপিকে একটা সিগন্যাল দিয়ে রাখছে যে যে কোনো সময় আমি কুইট করতে পারি, তোমার দিকে আসতে পারি, জাম্প করতে পারি, এটা বোঝাই যাচ্ছে। আর আমরা বারবার বলে আসছি যে বিজেমূল, যে সকালে তৃণমূল রাত্রে বিজেপি, এটা তো প্রমাণ করে দিচ্ছে। বিধানসভার তথ্য খুঁটিনাটি যেগুলো পাবলিক ডোমিনে আসা দরকার সেগুলো পাবলিক ডোমিনে সবটা না আসলেও কিছুটা আসে বিধানসভার নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে। ব্যক্তিগতভাবে স্পিকার স্যারের বা সচিবের অনুমতি না নিয়ে যদি কেউ এই ধরনের কাজ করে থাকে তাকে তো সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা দরকার, কারণ সিক্রেসি আছে, কিছু যে তথ্যগুলো বাইরে আসা অনুচিত হয়তো সেগুলো চলে আসতে পারে ভিউজের জন্য, লাইকের জন্য। এই এই করতে করতে আমাদের নিরাপত্তার ক্ষেত্রে, আমাদের আলোচনার ক্ষেত্রে অনেকটা ব্যাঘাত ঘটতে পারে। বাক স্বাধীনতা আমাদের প্রত্যেকের আছে, আমরা সমালোচনা আলোচনা একশো বার করতে পারি। আমার দেশের সর্বোচ্চ যিনি নাগরিক রাষ্ট্রপতি, তারও নিয়েও তাকে নিয়েও আমরা আলোচনা করার আমাদের রাইট আছে। কিন্তু রাইট আছে মানে এ নয় যে এমন আলোচনা করবো তারও কারো ভাবাবেগে আঘাত আসবে। যে কথা বলছে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের, মুসলিম সম্প্রদায়ের ভাবাবেগে আঘাত দিচ্ছে, যে কাজটা করেছে আমরা মনে করি অন্যায় করেছে, এবার আইন মনে করেছে ওকে জামিন দেওয়া দরকার, তাই দিয়েছে। কিন্তু আমি আশা করবো আগামী দিনে কোনো ধর্মীয় কোনো ধর্মীয় কথাবার্তাকে এভাবে এমন বলা উচিত নয় যে অন্য ধর্মের মানুষের আঘাত লাগতে পারে, তাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগতে পারে। আলোচনা থাকতেই পারে, সমালোচনা থাকবেই, কিন্তু এই আলোচনা সমালোচনা করতে গিয়ে কাউকে আঘাত দিয়ে ফেলবেন ধর্মীয়ভাবে, এটা অনুচিত। নিজস্ব পাওয়ার আছে, তিনি নিয়ে আসছেন, দু ঘন্টার টাইম বরাদ্দ করেছে, এক ঘন্টা শাসক দলের, এক ঘন্টা অপোজিশনের। অবশ্যই আলোচনা হবে, সমালোচনা হবে। এই পেহেলগাঁও অ্যাটাকের মানে অ্যাটাক হলো কিভাবে সেটা নিয়েও চর্চা হবে, অপারেশন সিন্ধু নিয়েও চর্চা হবে, সুফিয়া কুরেশি, ভূমিকা সিংয়েদের বীরত্ব নিয়েও আলোচনা হবে, জন্টু আলীর কুরবানি নিয়েও আলোচনা হবে, তার শাহাদাত নিয়েও আলোচনা হবে, সমগ্র বিষয় নিয়ে আলোচনা হবে। সাথে সাথে এটাও আমি আশা করব আমাদের রাজ্যে যেগুলো ঘটে চলেছে সেগুলো নিয়েও চর্চা করা হোক। মুর্শিদাবাদে যেভাবে সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে গেল, রাজ্য সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ সেটাকে আটকানোতে, সেটা নিয়ে আমাদের বিধানসভা আলোচনা হোক। এই গতকালকেই, গত পরশু দিনকেই বেহালাতে একজন মহিলা বোরখা পরেছিল, তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে সেটা নিয়ে আলোচনা করা হোক। আপনার বছর দুয়েক আগে টেট পরীক্ষা দিতে গিয়েছিল আমার হিন্দু সমাজের মা বোনেরা, শাখাপালা খুলিয়ে তাদের পরীক্ষা কেন্দ্রে ঢুকতে বাধ্য করাচ্ছিল, এটা নিয়েও চর্চা করা হোক। আমাদের রাজ্যের যেগুলো ঘটে যাচ্ছে সেগুলো নিয়েও চর্চা করা হোক।
কিন্তু বারবার দেখা গেছে যদি এই ধরনের প্রস্তাবগুলো আনা হয় মুর্শিদাবাদ বা মালদা বা বিভিন্ন রাজ্যের ঘটনা, তবে সেটা গৃহীত হয়, কিন্তু কখনো আবার গৃহীত হয় না, কখনো পড়তে দেওয়া হয়, কখনো আলোচনা করতে দেওয়া হয় না। স্পিকারের এই যে ভূমিকা।
বারবার দেখা যায়।
দেখুন, আমি চাইবো সমস্ত বিষয়টা নিয়ে আলোচনা হোক, কাশ্মীর নিয়ে আলোচনা হবে, অ্যাটাক নিয়ে আলোচনা হবে, আমাদের রাজ্যে নিয়ে আলোচনা হবে না, এটা আমি বিপক্ষে। এটা আমাদের বিরোধীদের জন্য সব থেকে সুরক্ষিত জায়গা। এখানেই যদি বিরোধীরা তাদের মতামত রাখতে ঠিকঠাক না পারে, তাহলে সারা পশ্চিমবাংলা ডেমোক্রেসিটা কোন তলনিতে চলে যাচ্ছে নতুন করে আর বলতে লাগবে না।
সন্তোষপুরে যে নাবালককে দেখা গিয়েছিল মহেশতলায়, এখনো যে মূল অভিযুক্ত তাকে কিছুক্ষণ আগে মুম্বাই থেকে পুলিশ অ্যারেস্ট করেছে, কিন্তু সেই নাবালক কোথায় এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। পাঁশকুড়াতে একজন সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে এক নাবালককে চোর অপবাদ দেওয়ার অভিযোগ উঠেছিল, তাকেও পুলিশ এখনো কিছু করেনি।
আমি অবাক হয়ে যাচ্ছি, এই মহেশতলার যে দুজনকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, যে নাবালক অত্যাচারের শিকার হয়েছে সেটা এবং যে অত্যাচার করেছে, যদিও শুনছি মহারাষ্ট্র থেকে তাকে ধরেছে, একটা ভালো নিউজ খবর পেলাম, কিন্তু যার উপরে অত্যাচার হলো, যে অত্যাচারের শিকার হলো, সে আদেও আছেটা কোথায়? সে তো I witness, সে নিজে তো উইটনেস, তার সাথে এই নারকীয় ঘটনা চালিয়েছে, সে এটা সেটা কোথায়? দেখলে দেখা যাবে হয়তো কোনো তৃণমূলের নেতারা তাকে হাইজ্যাক করে রেখে দিয়েছে, অপহরণ করে রেখে দিয়েছে কেসটাকে লঘু করার জন্য।